Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদি কেউ লাইভে আসেন আর যদি আওয়াজটা শোনা যায় তাহলে দু একজন মানুষে বলবেন, তাহলে খুবই ইম্পর্টেন্ট একটা বস্তু বলবো আর কি আপনাদের সম্মুখে। যদি আওয়াজ শোনা যায় তাহলে দুই একজন মানুষ বলবেন, কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। খুব গুরুত্বপূর্ণ। আমি সময় পাই না লাইভে আসার জন্য, তো আজকে একটু সময় হয়েছে, গাড়িতে রাস্তার ভিতরে গাড়ি কারা করায় একটু আইছি। আওয়াজটা যদি শোনা যায় তাহলে একটু বলবেন যে আওয়াজটা শোনা যায়। আওয়াজটা শোনা যায়? আনিমুল হক। আরও দু একজন মানুষ আসেন, যদি দু একজন মানুষ আসেন তাহলে আমি লাইভটা স্টার্ট করে দেবো ইনশাল্লাহ। ষোলো জন অলরেডি এসে গেছে ইনশাল্লাহ। আর দু একজন মানুষ আসলে আমি, কিন্তু আমার একটা অনুরোধ, আপনারা যে লাইভটা শুনবেন, শোনার সাথে সাথে কিন্তু আপনারা শেয়ার করবেন, যাতে আসামে প্রত্যেক জায়গায় যাতে এটা পৌঁছে যায়। আপনারা শেয়ার করবেন, এটা আমি বিনম্রভাবে আপনাদের কাছে অনুরোধ করলাম যাতে ভিডিওটা সকলে ওখানে পৌঁছে যায়। আমি যেহেতু সময় পাই না, তবে আমি স্টার্ট করি, আরম্ভ করি। আপনারা চিন্তা করেন, আসামে এত বড় একটা কাণ্ড হয়ে গেল, এত বড় কাণ্ড, ভারত স্বাধীনের পরের থেকে নিয়ে আজকের তারিখ পর্যন্ত ইসলামের উপরে এত বড় একটা হামলা হইল, আসামের মানুষ গমই পাইল না, আসামের আলেমেরা গমই পাইল না যে কোন জায়গা থেকে কি হয়ে গেল, এটা কেউ বললই না। না কোনো পলিটিক্যাল লিডার, না ধর্মীয় লিডার, না কোনো আলেম, না কোনো মুফতি, না কোনো মুহাদ্দেস এখন পর্যন্ত বস্তুর উপরে কোনো আলোচনাই করলো না। আপনারা চিন্তা করেন, সরকার যা বলতেছে, মুখ্যমন্ত্রী যা বলতেছে, আসামের মানুষ সুকুত এখতিয়ার করে সুন্দর করে শুনতেছে। আপনারা আমাকে একটা বলেন তো, Assam Muslim marriage act nineteen thirty five যেটা অ্যাক্ট, এটা আসাম গভর্নমেন্টে বন্ধ করেছে, আসামের ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে এটা বাতিল করলো। আচ্ছা বলেন তো আমাদের কি আমাদের কি লস হয়েছে আপনারা জানেন? ওয়াল্লাহ, এটা এত বড় একটা লস হয়েছে আমাদেরকে যেটার কোনো তুলনা নাই। আর আপনারা কোন তো দেখি, এই একটা আসামের ক্যাবিনেটে আসামের ক্যাবিনেটে এই একটাকে বাতিল করতে পারে নাকি? না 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 না, সম্ভবই না যে এই একটাকে বাতিল করব, কোনো কারণেই বাতিল করতে পারে না। আচ্ছা আমাকে বলেন, আজকে আসামের মুখ্যমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ জানাইলাম, আসামের মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করলাম যে আসামের মুখ্যমন্ত্রী সাহেব, এই বিষয় নিয়ে আমি আপনার সাথে বসতে চাই, আমি রাজি আছি, কিন্তু আপনাদের চেলা ফেলার সাথে আমি বসবো না, আপনার সাথে বসতে চাই। এই যে আপনি বললেন যে মুসলমান মহিলাকে, মুসলমান মেয়েদেরকে ইজ্জত দেওয়া হবে, সম্মান দেওয়া হবে, মহিলাদের জন্য ভালো কাজ করলেন, কি ভালো কাজ আমাকে বোঝান তো। আচ্ছা আপনারা যেটা special marriage act, special marriage act যেটার কথা আপনারা বলতেছেন, আচ্ছা আমাকে বলেন তো এই স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে নিকা আছে নাকি? নিকা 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 যেটাকে বিয়ে পড়ানো হয়, নিকা স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে আছে নাকি? নাই ভাই। আসামের মুখ্যমন্ত্রী সাহেব, আপনি একটু লেখাপড়া করা লাগবো, আপনি ধর্মের বিষয়ে আপনার কিছু জ্ঞানের অভাব আছে। স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে নিকা নাই, কোর্টে নিকা কে পড়াইব? যেহেতু আমরা ইসলাম ধর্মের মানুষ, আপনি রিলিজনকে বিশ্বাস করেন না নাকি? আমরা ইসলাম ধর্মের মানুষ, আর ইসলাম ধর্মের ভিতরে নিকাটা, বিয়া যেটাকে পড়ানো হয়, নিকা যেটাকে পড়ানো হয়, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা পড়ানো লাগবে। এটা পড়াবে কে? স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে নিকা কোন জায়গার ভিতরে আছে? কাজে পড়াইবে না তো কারা পড়াইবে? আপনার অফিসাররা পড়াইবো? আপনি পড়াইবেন? মুখ্যমন্ত্রী সাহেব আপনি পড়াইবেন বিয়া? আপনার অফিসাররা পড়াইবো? জজে পড়াইবো বিয়া? উকিলেরা বিয়া পড়াইবো? আরে ভাই, এটা আমার অধিকার নিকাটা, এটা আমার ধর্মের কথা ভাই, ধর্মের কথা আসছে। স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে নাই, নিকা নাই, নিকা নাই, নিকা নাই। আর দুই নম্বর যেটা গুরুত্বপূর্ণ কথা, আপনি তো মহিলাদের অধিকার আপনি ধ্বংস করতেছেন। আপনি জানেন যে এই নিকার ভিতরে আমাদের একটা মেহের থাকে, মেহের, মেহের, এটা মহিলাদের, মহিলাদের এটা হক। আপনি তো হকটা ধ্বংস করে দিলেন, মহিলার হকটাকে। একটাকে মেহের মুআজ্জাল বলা হয়, যাকে ফাওরান লগার লগ যেটাকে ই করে দেওয়া হয়, আদায় করে দেওয়া হয়, তাকে মেহের মুআজ্জাল কোয়া হয়। আর একটা গায়রে মুআজ্জাল আছে। আচ্ছা বলেন তো, স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে এই মেহের কোথায় আছে? মেহের আপনি দেখাই দেন তো আমাকে। স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে, স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে মেহের আছে নাকি? মেহের, মেহের তো নাই। এটা নিয়ে আসামের মানুষের প্রতিবাদ করলো না, আলেমারা প্রতিবাদ করলো না, ওলামারা প্রতিবাদ করলো না, আচরিত কথা, পলিটিক্যাল লিডাররা প্রতিবাদ করলো না। ভয়ঙ্কর কথা, ইসলামকে ধ্বংস করে দেওয়া হইতেছে, কোরআন ও হাদিসকে ধ্বংস করে দেওয়া হইতেছে, আর মুসলমান ঘরে বসে বসে মনে মনে চুপচাপ চুপচাপ হিসাবে বসে আছে। মকিবর মুফতি বললে তো দোষ হয়, মকিবর মুফতি বললে তো দোষ হয়। অনেক পলিটিক্যাল লিডাররা আমাকে ইতিমধ্যে বলেছে যে মুফতি সাহেব কিছু বলবেন না, আপনি কিছু বললে ঝামেলা হবে, ভেজাল হবে, আপনি কিছু বলা দরকার নেই, আপনি চিন্তা করেন। আর আসামের কিছু মানে শয়তান, বদমাশ, লুচ্চা কিছু মানে আলেমেরা এই এককে সহায় করতেছে, সরকারের সরকারের কামটাকে সহায় করতেছে। আরে বেকুব, কিছু হলেও কিছু হলেও বুঝো, ইসলামটাকে বোঝার চেষ্টা করো, শরীয়তকে বাঁচানোর চেষ্টা করো, কোরআন ও হাদিসকে বাঁচানোর চেষ্টা করো। কি ব্যাপার, আচরিত হয়ে গেলাম। গতিকে এখনো এখনো জেগে আসেন, এখনো বার হয়ে আসেন, এখনো সময় আছে। আমি আসামের মুখ্যমন্ত্রী সাহেবকে অনুরোধ করলাম যে আপনি আপনার কাজ করেন ভাই, আপনি কংগ্রেসের এমএলএ কয়টা নেবেন, আপনি সারা এমএলএ নিয়ে নেন, আপনি কি করবেন, আপনি সব কিছু করেন, ধর্মীয় লাইনে মাথা মারা দরকার নাই। আসামের মুখ্যমন্ত্রী সাহেব, এটা স্পষ্ট কথা, ক্লিয়ার কথা, আপনি মনে রাখবেন। আপনি যেটা চান, আপনি যেটা চান ওইটা আমরা কিন্তু চাই না।
কিন্তু এইটা কথা সত্য, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি ইসলামের উপরে বারবার হামলা করা হয়, আল্লাহর জাতের ইজ্জতের কসম, আমরা কিন্তু বাইর হয়ে আসবো। আর আমরা না কংগ্রেসের লিডারের মতন, না ইউডিএফ এর লিডারের মতন, না এজিপি, না বিজেপি, না ইউপিপিএল, না বিপিএফ, আমরা ম্যানেজ হওয়া লিডার কিন্তু আমরা নয়। আল্লাহর জাতের কসম, যখন কোরআনের কথা আসবো, হাদিসের কথা আসবো, প্রফিট মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আসবো, তখন মৌতের কাফন কিন্তু আমরা মাথায় বেঁধে নিয়ে রাজপথে বাড়ায় আসবো। মনে রাখবেন আসামের মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী সাহেব, আপনি পাঁচ বছরের জন্য আসামের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, মাত্র ফাইভ ইয়ার্সের জন্য আপনি মুখ্যমন্ত্রী। আপনি এসে সংবিধান বদলায় দিবেন, কোরআন শেষ করে দেবেন, হাদিস শেষ করে দেবেন, পাগলা হয়েছেন নাকি আপনি? আসামের মুখ্যমন্ত্রী সাহেব, এত জনপ্রিয়তা লাগে আপনার ন্যাশনাল টেলিভিশন চ্যানেলের ভিতরে, হিন্দু মহিলাদের জন্য চিন্তা করেন। আপনি তালাক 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 করেন, হিন্দু মহিলারা হাজার হাজার হিন্দু মা বোনেরা তালাক হয়ে আছে, ওদের জন্য কিছু আইন বানান। হিন্দু মহিলারা তো আপনাকে ভোট দিছে, বিজেপিকে ভোট দিছে, দেয় নাই সরকারকে ভোট। হিন্দু মা বোনেরা বিজেপিকে ভোট দেয় নাই, হিন্দু মহিলারা বিজেপিকে ভোট দেয় নাই, তাদের জন্য কোনো কানুন বানান। স্বামীর থেকে যারা আলাদা হয়ে আছে মা বোনেরা, হিন্দু মহিলারা, তাদের জন্য কানুন বানান, তারা ভোট দিয়েছে। আমাদের উপরে এত দরদ করার কারণটা কি? এত দরদ করার কারণটা কি? ওদিকে আসামের মুখ্যমন্ত্রী সাহেব, আপনাকে বিনম্রভাবে অনুরোধ করেছি যে আপনি ইসলাম নিয়ে খেলা করবেন না, এটা একটা আগুন, মনে রাখবেন। আর এরকম আগুন, এরকম আগুন যে আগুন কোনোদিন নিভে না। তো আমরা অনেক জ্বালায় আছি, অনেক কষ্ট আছি, আমাদের কোরআনের ভিতরে হাত দিবেন না। এখন মাদ্রাসায় সার্ভে করবে, মাদ্রাসায় যাবে, মানে শহরের ভিতরে যেগুলো মাদ্রাসা আছে ওগুলো বন্ধ করবে। খুদার কসম মনে রাখবেন, একটা মাদ্রাসাতে সরকারকে পাও রাখতে দিব না। তামাশা বানায় রাখছেন নাকি? আমরা কিছু বলি না, তার মানে তামাশা বানায় রাখছেন। মাদ্রাসায় আসেন, মাদ্রাসায় আসামের একটা মাদ্রাসায় ঢুকতে দেবো না বিজেপি সরকারকে। লাগবো না তোমাদের টাকা, লাগবো না তোমাদের পয়সা। আমরা হাজার হাজার টাকা দিয়ে, লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে আমরা মাদ্রাসা চালাইতেছি। তোমাদের ভিক্ষা আমাদের লাগে না, আমাদের অধিকার লাগে। আমাদের ভিক্ষার দরকার নেই, আমাদের অধিকার লাগে। আমরা যেটা পাই সেইটা আমাদেরকে দাও। আমাদের স্কুল কোথায়? আমাদের কলেজ কোথায়? আমাদের কি স্কুল লাগে, কলেজ লাগে? মাদ্রাসায় আসতে দেবো না, এটা মনে রাখবেন। বিজেপি সরকার, বিজেপির মানুষ মাদ্রাসায় আসবে, মাদ্রাসায় ঢুকবে না, না না, তোমরা যেই জায়গায় গিয়েছো ওই বস্তুই ধ্বংস করেছো। ওদিকে মাদ্রাসায় এসে মাদ্রাসা ধ্বংস করবা, মাদ্রাসায় ঢুকতে দিব না বিজেপির কোনো লিডারকে, বিজেপির কোনো সরকারকে, কোনো এমএলএ কে, কোনো মিনিস্টারকে, কোনো লিডারকে আসামের মাদ্রাসায় ঢুকতে দিব না। এটা ফাইনাল মনে রাখবেন। কিন্তু ঢুকেন দেখি কেমনে করে ঢুকেন মাদ্রাসার ভিতরে, ঢুকেন মাদ্রাসার ভিতরে কেমনে করে ঢুকেন। চোরের মাদ্রাসা ভাঙবো, এগুলো মাদ্রাসার নামে মাটি নাই। পঞ্চাশ বছর, ষাট বছর, নব্বই বছর থেকে এই জায়গার ভিতরে মাদ্রাসা আছে। আমরা প্রাক্তন ডিজিপি, আমরা প্রাক্তন ডিজিপিকে আমরা বলেছি, ভাস্করজ্যোতি মহন্ত স্যার যখন আসলে তো ওনাকে বলেছি, আপনাদের যা ইচ্ছা তাই করবেন, এইটা কোনোদিনও মেনে নেওয়া হবে না, এটা মনে রাখবেন। Himanto bisho sarma সাহেব, আপনাকে আবার বলতেছি, আপনি যতই কানুন বানান, আপনি বানান গা কানুন, আপনার কানুন নিয়ে আপনি ধুয়ে ধুয়ে পানি খাবেন কয়না ধরার ভিতরে, কয়না ধরার ভিতরে আপনার কানুন নিয়ে আপনি ধুয়ে ধুয়ে পানি খাবেন। আমরা নিকা পড়াইমু, এটা আমাদের ভারতের সংবিধান আমাদেরকে অথরিটি দিয়েছে, ভারতের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, গতিকে আমরা নিকা পড়াইমু, আমরা মেহের মা বোনদেরকে দিমু, আপনি রাখতে পারবেন না।
আপনি যা ইচ্ছা তা করেন না, কিন্তু ইসলামিক কানুন হিসাবে, ইসলামিক কায়দা হিসাবে, শরীয়তের ল হিসাবে আমরা বিয়ে পড়াইব। এটা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে পাওয়ার দিয়েছে। অন্যথা যে কোনো বস্তু আইসা আপনি মাথা গরম করে ন্যাশনাল টেলিভিশনের ভিতরে আপনার ওয়া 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 বাড়ানোর জন্য আপনি ইসলামের উপর আক্রমণ করবেন না। আপনি এত কিছু বলেন, এত মৌলানা দিয়ে কি হবে, এত মুন্সি দিয়ে কি হবে, এত মুফতি দিয়ে কি হবে, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বামুনগর বানাবো গা। বামুনেরা কি করছে? বামুনের বিষয়ে তো একদিনও বলেন না যে এত হাজার হাজার বামুন দিয়ে কি হয়, এত হাজার হাজার পণ্ডিত দিয়ে কি হয়। পণ্ডিত বাদ দাও, বামুনগিরি বাদ দাও, বাদ দেওয়ার পর তোমরা এমবিবিএস ডাক্তার হও। ছোট ছোট ছেলেদেরকে আজকাল বামুন বানানো হইতেছে, বামুনের ট্রেনিং দেওয়া হইতেছে। দিল্লির রাজপথের ভিতরে বাইবেল বেচতেছে, রামায়ণ বেচতেছে, গীতা বেচতেছে। ছোট ছোট ছেলেরা, পনেরো বছর বিশ বছরের ছেলেরা রামায়ণ নিয়ে বেচতেছে, গীতা নিয়ে বেচতেছে। ওদেরকে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, ওদেরকে আবার ধর্মীয় বিজনেস লাইনে লাগাই দিয়েছো। ও ওখানে মুনাফা নাই, ওখানে মুনাফা নাই, আমাদেরকে ডাক্তার বানাই। আরে ভাই, আমরা পড়ি মাদ্রাসা পড়ি কয় পার্সেন্ট? আমরা টু পার্সেন্ট মাদ্রাসা পড়ি। টু পার্সেন্ট মাদ্রাসা আমরা এই জন্যই পড়ি যেহেতু আমাদের মসজিদের ইমাম লাগবে, বাপের জানাজা করা লাগবে, মুক্ত পড়ানো লাগবে, ইমামতি করা লাগবে, মুয়াজ্জিনগিরি করানো লাগবে, ধর্মীয় মাদ্রাসা পড়ানো লাগবে। যার জন্য আমরা টু পার্সেন্ট মাদ্রাসা মাদ্রাসায় পড়ি। টু পার্সেন্ট আসামের নাগরিক, টু পার্সেন্ট যেহেতু আমরা মাদ্রাসা পড়ি, নাইনটি এইট পার্সেন্ট জন্য স্কুল কোথায়? Ninety eight percent ninety eight percent মুসলমান কয়টা ডাক্তার বানাইছো, কয়টা এমবিবিএস বানাইছো, কয়টা আইএস বানাইছো, কয়টা আইপিএস বানাইছো? আমাদের জন্য কি সংরক্ষ আছে, কি রিজার্ভ আছে আমাদেরকে? কিচ্ছু তো রিজার্ভ নাই আমাদের জন্য, কিছুই তো নেই। ও কয়েক পার্সেন্ট মাদ্রাসা পড়ে রাজনীতি চমকানো জন্য ডাক্তার বানাইবো, ইঞ্জিনিয়ার বানাইবো। এত বছর কি করলা? নাইনটি এইট পার্সেন্টকে ডাক্তার বানাও। গতিকে এই টু পার্সেন্ট যেটা মাদ্রাসা পড়ে আর মাদ্রাসা পড়তেছে আর মাদ্রাসার ভিতরে কাজ করতেছে, যেহেতু আমাদের ইমামতের দরকার আছে, মুয়াজ্জিনের দরকার আছে, মুক্ত মাদ্রাসার দরকার আছে। আমি আবার বলতেছি, মাথার ভিতরে কাফনের কাপড় নিয়ে বার হবো, কিন্তু মাদ্রাসায় ঢুকতে দেবো না। এটা মনে রাখবেন। এটা আপনি ধমকি ভাবেন, এটা ধমকি ভাবেন, এটা আরো কিছু ভাবেন, আমি আমার অধিকার নিয়ে কথা বলতেছি। গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, আপনি আমাকে ভয় দেখাইতে পারবেন না, আপনি আমাকে ভয় দেখাইতে পারবেন না, আপনি আমাকে ডর দেখাইতে পারবেন না। আমি আমার ধর্মের কাজ করবো, আপনি কে? আপনি আমাকে মানা করবেন, আপনি আমাকে ডর দেখাবেন, আপনি আমাকে ভয় দেখাবেন। কখন তিন তালাক নিয়ে আসবেন, কখন রোহিঙ্গা মুসলমান নিয়ে আসবেন, কখন কাশ্মীর নিয়ে আসবেন, কখন থ্রি সেভেন্টি নিয়ে আসবেন, কখন জিহাদ নিয়ে আসবেন, কখন লাভ জিহাদ নিয়ে আসবেন, কখন বাংলাদেশ নিয়ে আসবেন, পাকিস্তান নিয়ে আসবেন, বাবরি মসজিদ নিয়ে আসবেন, জ্ঞানবাপী নিয়ে আসবেন, সাবরিমালা নিয়ে আসবেন। কি কথা ভাই? আপনি আসামের মুখ্যমন্ত্রী, আপনার মাথা খারাপ নাকি? আপনি আসামের মুখ্যমন্ত্রী সাহেব, যেই কানুনটা আনছেন ওটা তো আমাদের নিকা নাই। যেহেতু স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে নিকা নাই, নিকাটা ইসলামের, নিকাটা আমাদের একটা সংবিধান, ইসলামের একটা পার্ট। গতিকে আপনি কি চান ইসলামের পার্ট আমরা ছাইড়ে দেবো? আপনি কি চান ইসলামের পার্ট আমরা ছাইড়ে দেবো? হ্যাঁ, আপনি চান নাকি? আপনি ডর দেখান নাকি আমাদেরকে যে ইসলামের পার্ট আমরা ছাইড়ে দিব না, ইসলামের পার্ট আমরা ছাইড়ে দিব না? আপনি কি করবেন?
কি করবেন আমাদেরকে? ইসলামের পাঠ ভাই, নিকাটা ইসলামের পাঠ। ওদিকে আপনি বন্ধ করেছেন ভালো কথা, কিন্তু ইসলামের পাঠটা আপনি বন্ধ করবেন নাকি? ইজাব কবুল করা লাগবে না, বিয়ে পড়ানো লাগবে না, বিয়ে কারা পড়াইবো? এটা যেহেতু নিকার একটা পার্ট, মেহেরটা যেহেতু ইসলামের একটা পার্ট, ইসলামের একটা পার্ট মেহের, তো স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ভিতরে মেহের আছে নাকি, নিকা আছে নাকি? এইগুলো কথা কেউ বলবে না। এইগুলো কথা বললে মকিবর মুফতি যদি বলে না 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 মকিবর মুফতি এত বলে কেন, মকিবর মুফতি এত বলেন, আপনাদেরকে তো দিয়েছিলাম এই পনেরো দিন বিশ দিন থেকে তো আমি তো কিছু বলি না। কি বললেন, কি কইছেন আপনারা? কচু কইছেন, কচুর বাইরে আর কিছু কই না। একটা আছে শয়তান, শয়তান একটা আছে উত্তর লক্ষিমপুরের, এই শয়তান আবার সমর্থন করে, এই শয়তান আবার সমর্থন করতেছে। আপনি চিন্তা করেন, এরও দিন আসবে, আই রাজা হার কাম কা এক ওয়াক্ত হে। এর মানে এটা নয় আমরা খামোশ আছি, তার মানে এইটা নয় যে আমরা কিছু জানি না, আমরা কিছু করতে পারবো না, আমরা কিছু করি না, এর মানে এইটা নয়। সময় একটা আছে, টাইম একটা আছে, মনে রাখবেন। সময় একটা আছে, টাইম একটা আসবেন। এই উত্তর লক্ষিমপুরের শয়তান বদমাসটাকে বলতেছি, এমনও টাইম আসবে, ভয়ঙ্কর টাইম হবে, মনে রাখবে। ওই দিন কিন্তু তুমি পরিস্থিতি নিজে নিজে কিন্তু কন্ট্রোল করতে পারবা, নিজে নিজে কিন্তু তুমি কন্ট্রোল করা লাগবে। গতিকে আমি আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ জানাইলাম যে এই ভিডিওটা, আজকের ভিডিওটা আমি অনুরোধ করছি আপনাদেরকে হাত ধরে, এত শেয়ার করেন যাতে মুখ্যমন্ত্রীর কাছে এই ভিডিওটা যায়, মুখ্যমন্ত্রী যাতে একটু বুঝে, মুখ্যমন্ত্রী যাতে একটু কথাটা বুঝে যে নিকাটা কি বস্তু, মেহেরটা কি বস্তু। আসামের মুখ্যমন্ত্রী যাতে কথাটা একটু বুঝে। আমার মনে হয় বুঝে নাই, কারণ ওনার কথা হলো রাত্রের ভিতরে স্বপ্ন দেখে ওহো কালকা তো আমার কোনো নিউজ আসলো না ন্যাশনাল টেলিভিশনের ভিতরে, কি বলা যায় এখন, অন্য কোনো ম্যাটার তো ওনার নাই। উনি কি করে, অন্য কোনো ম্যাটার যেহেতু নাই, ইসলামের কিছু একটা বস্তু করি, ইসলামের বস্তু একটা করে ন্যাশনাল টেলিভিশনের ভিতরে ওনার নামটা এসে যায়, উনি খুশিতে বাগ বাগ হয়ে যায়। আসামের মুখ্যমন্ত্রী সাহেব, আপনি আসামের মুখ্যমন্ত্রী, আপনি নাগপুরকে খুশি করতে চাইলে এটা কেমনে কথা হইবে? হ্যাঁ, নাগপুরকে, নাগপুরের মানুষ আপনাকে মুখ্যমন্ত্রী বানাইছে নাকি? আমাদের মুখ্যমন্ত্রী আপনি, আমাদের মুখ্যমন্ত্রী আপনি, নাগপুরের মুখ্যমন্ত্রী নয় তো। আর এখন কি বলবো, উপায় তো না। আসামের মুখ্যমন্ত্রীর রিমোট কন্ট্রোল তো বর্তমানে নাগপুর থাকে, নাগপুর থেকে যেটাতে দাবায়, আজকে সুইচ পাঁচ নম্বর বলে কি, বলে মুসলমানের দাড়ির বিষয় কো, আজকে সাত নম্বর বলে কি তালাকের বিষয় কো, আজকে ন নম্বর কি, আজকে তুমি মেরেজ অ্যাক্টের কথা কো, আজকে ন নম্বরটা বলে আজকে কি বলা লাগবে, আজকে বুরখার বিষয় কো। ওদিকে আসামের মুখ্যমন্ত্রী তো একটা রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল। আমি ভাবি নাই যে আসামের মুখ্যমন্ত্রী এরকম হবে। আমি নীতিশ কুমারের থেকে কমসে কম কম ভাবছিলাম আসামের মুখ্যমন্ত্রীকে, কম ভাবছিলাম। যেহেতু এখন দেখলাম যে না, আমি ভাবছিলাম আসাম ভারতের ভিতরে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারই এক নম্বর যায় নাকি পাল্টি মারের ভিতরে, এখন দেখলাম যে না না, আমাদের মামা সম্মানীয় বিধায়ক, সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমাদের আসামের মুখ্যমন্ত্রী Himanto bisho sarma সাহেব, বর্তমানে উনি নাম্বার ওয়ানত আছে ভারতবর্ষের ভিতরে। গতিকে আমি আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ জানাইলাম, গরম লাগছে, আমি রাস্তায় যেহেতু ই করতেছি, লাইভ করতেছি, ভিডিওটা যতটুকু পারেন আজকে শেয়ার করবেন বলে আমি আশাবাদী। পরবর্তী ইনশাআল্লাহ লাইভে আসবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।